পুলিশ ম্যানেজ হয় আপনারা জানেন, পুলিশকে ম্যানেজ করাও যায় অনেক ক্ষেত্রেই, বিভিন্ন ক্ষেত্রে অপরাধীদের বাঁচানোর জন্য। কিন্তু এক্ষেত্রে সরাসরি আইনজীবীদের নির্দেশ দিচ্ছেন এক তৃণমূল নেতা, বলছেন আপনি মামলা থেকে সরে যান, আপনি মামলা থেকে সরে যান, আমি নির্দেশ দিচ্ছি। আমি পক্সো অভিযুক্ত একজন নাবালিকার লোকাল গার্জেন। কে বলছেন? তৃণমূলের নেতা। অন্তত তিনি ক্লেম করছেন লালগোলা তৃণমূল সভাপতি, তার নাম কুরবান আলী। তিনি সরাসরি আইনজীবীদের বলছেন আপনি মামলা থেকে নিজেকে গুটিয়ে নিন। এক্ষেত্রে পুলিশের কিন্তু কোনো দোষ নেই, পরিষ্কারভাবে আইনজীবীকে নির্দেশ দিচ্ছেন একদম খোদ তৃণমূল সভাপতি বলে নিজেকে নিজে ক্লেম করছেন কুরবান আলী। আইনজীবীর নাম হচ্ছে হুসেন মুস্তাফি। সে বললোক কি করবেন অগত্যা কলকাতা হাইকোর্টে যখন এই সংক্রান্ত ব্যাপারে একটি মামলা চলছিল, সেই মামলায় জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে আইনজীবী হোসেন মুস্তাফি বলেন যে আমাকে তৃণমূল কংগ্রেস নেতা নির্দেশ দিয়েছেন এই মামলা থেকে পক্সোর আইনের যে মামলাটা হচ্ছে, আমি অভিযোগ আমি আমি নির্দিষ্টভাবে যে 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 ক্ষতিগ্রস্ত সেই নাবালিকার হয়ে আমি মামলা করছি, ফলত আমাকে এখন এখানে সরে দেওয়ার সরে যাওয়ার নির্দেশ দিচ্ছেন, ফলে আমার কিছু করার নেই। কি বলছেন আমি আমি একটু ঘটনাটা আপনাদের খুব সংক্ষেপে বলে আমি এই প্রতিবেদন শুরুর পর্বে আপনাদের খবরটা কি জানতেন এই সেগমেন্টে আপনাদের বলি পরিষ্কারভাবে যে তৃণমূল কংগ্রেস নেতা কুরবান আলী লিখছেন আইনজীবীকে, আমার এলাকার ঘটনায় আমার একটা দায়িত্ব আছে, অর্থাৎ আমার এলাকার ঘটনা আমার একটা দায়িত্ব আছে। কি দায়িত্ব? তাই এই মামলা থেকে সরে যাওয়ার জন্য আপনাকে নির্দেশ দিচ্ছি, এই মামলা থেকে সরে যাওয়ার জন্য আপনাকে নির্দেশ দিচ্ছি। ওই তৃণমূল নেতার আরও দাবি, নাবালিকার লোকাল গার্জেন হিসেবে বলছি মামলা তুলে নেওয়া হবে, অর্থাৎ নাবালিকার তিনি লোকাল গার্জেন হয়ে গেলেন। কে? কুরবান আলী। বলে বলছেন ওই মামলা তুলে নেওয়া হবে, মামলা থেকে মামলা তার আগে আপনি মামলা থেকে সরে দাঁড়ান। আপনি ভাবুন, পক্সো মামলা মানে মানে পক্সো মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, এর সাজাও দৃষ্টান্তমূলক হয় এবং সেই সংক্রান্ত তদন্ত চলছে। এই তদন্তের ব্যাপারে আইনজীবী যখন মামলাটা লড়তে যাচ্ছেন হোসেন মুস্তাফি, তিনি শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে দাঁড়িয়ে সেই চিঠির প্রতিলিপিটা সম্ভবত তুলে দিচ্ছেন, দিয়ে বলছেন আমি কি করব বলুন, আমাকে তো সরাসরি তৃণমূল কংগ্রেস নেতাই নির্দেশ দিচ্ছেন। এর নাম হচ্ছে কুরবান আলী। এখন এক্ষেত্রে কি করণীয়? জাস্টিস জয় সেনগুপ্ত ক্ষুব্ধ হন পুরো বিষয়টা এবং কুরবান আলীকে এই মামলায় সংযুক্ত করার নির্দেশ দেন। চব্বিশে সেপ্টেম্বর তাকে কোর্টে তার আইনজীবীকে এসে বলতে হবে যে তিনি কি চাইছেন, অর্থাৎ নাবালিকার লোকাল গার্জেন হিসেবে তিনি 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 যে সরাসরি নির্দেশ দিচ্ছেন আদালত মানে আইনজীবীকে, এবং এই ব্যাপারে তার বক্তব্যটা আদালত জানতে চায়। এবার কি কুরবান আলী শ্রীঘর হবে? হওয়া তো উচিত, তার কারণ পক্সো মামলার মতো এত গুরুত্বপূর্ণ একটা মামলা, সেই মামলায় যে নাবালিকার উপর অত্যাচার হয়েছে বা অবিচার হয়েছে, যাই হয়ে থাকুক না কেন, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে একজন আইনজীবীকে নির্দেশ দেওয়ার অধিকার তৃণমূল করলে কি পাওয়া যায়? প্রশ্নটা এখানে। আইনজীবী হোসেন জানা জানাচ্ছেন এই নেতার চিঠি পেয়ে তিনি নিরুপায় হয়েই মামলা ছেড়েছেন। তার কিছু করার নেই, তিনি নিরুপায় হয়ে মামলাটা ছেড়েছেন, কারণ তৃণমূল কংগ্রেস নেতা, ফলে তৃণমূলের তৃণমূল নেতার কথা এখানে গাছ থেকে পাতা পড়ে, জল নড়ে ওঠে, ভূমিকম্প হয়, আকাশ থেকে বৃষ্টি হয়, আমরা সবাই জানি। ফলত রাজত্বটা চালাচ্ছেন যে মহিলা ওই নবান্নের চোদ্দতলা থেকে বসে, তার নির্দেশেই তো এখানে গাছে গাছ থেকে গাছের পাতা পড়ে, পুকুরের জল নড়ে। ফলত স্বাভাবিকভাবে এখানে তৃণমূল কংগ্রেসের নেতা ফতোয়া দিচ্ছেন আইনজীবীকে, আর সেই আইনজীবী ধরে কর্তাটা কটা মাথা আছে যে তিনি শেষ পর্যন্ত নির্দেশ দেবেন? যাই হোক, শেষ পর্যন্ত মানে তিনি নির্দেশ অমান্য করবেন। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি কঠোর অবস্থান নিয়েছেন এবং সেই অবস্থান শুধু নয়, নাবালিকাকে নাকি কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনও অভিযোগ এসছে, এবং তারপর নাবালিকাকে খুঁজে বের করতে তদন্তকারী অফিসারকে নির্দেশ দিয়েছে আদালত। এবং তারপর যা হোক, পক্সোর মতো একটা স্পর্শকাতর মামলা এবং নির্যাতিতার পরিবার পরিবারকে আইনজীবীকে শাসক দলের নেতার হুমকি চিঠি, ফলত স্বাভাবিকভাবে পরিস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝি মহামান্য বিচারপতি কুরবান আলীকে সরাসরি আদালতে তার বক্তব্য জানানোর নির্দেশটা দিয়েছেন। এখন এসব ক্ষেত্রে কি হয়, নর্মাল কেসে যদি এই ধরনের নির্দেশ কেউ আইনজীবীকে দিতে পারেন না, অর্থাৎ একটা অপরাধ সংঘটিত হলে সেই অপরাধের প্রেক্ষিতে দাঁড়িয়ে কখনো কোনো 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 মানুষ, তিনি যে যে দলেরই নেতা হন, যত প্রভাবশালী হন, তিনি কখনো এই নির্দেশ দিতে পারেন না। ঘটনা হচ্ছে এই হোসেন মুস্তাফি সাহেবকে আমি ধন্যবাদ জানাবো আইনজীবীকে, যে তিনি অন্তত এই চিঠিটা সরাসরি আদালতের হাতে তুলে দিয়েছেন এবং দিয়েছেন বলেই আমরা জানতে পারলাম। আমি আপনাদের এই আলোচনাটা করলাম যে আলটিমেটলি একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলে দিচ্ছেন যে আমি আমি নাবালিকার লোকাল গার্জেন হয়ে মামলাটাকে উইথড্র করছি। তার প্রথমত তার অধিকার আছে কি না, দ্বিতীয়ত হচ্ছে তার মানে এখানে পলিটিক্যাল ইন্টারফারেন্স হচ্ছে, তার মানে অভিযুক্তর হয়ে প্র্যাকটিক্যালি নাবালিকার পরিবারকে নিশ্চিত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, বা নাবালিকার আইনজীবীর ওপর প্রেশারটা ক্রিয়েট করা হলো, যে ঘটনাটা আপনাদের কাছে বললাম। রাজ্যটা কিভাবে চলছে একটু ভেবে দেখুন তো। বহু ক্ষেত্রে এমন হয় যে অপরাধীদের বাঁচানোর জন্য পুলিশ অন্যরকম রিপোর্ট দেয়, এক্ষেত্রে কিন্তু পুলিশের ভূমিকা নেই। এক্ষেত্রে একদম তৃণমূল কংগ্রেসের নেতা আইনজীবী, যে আইনজীবী মামলাটা ওই নাবালিকার হয়ে লড়ছেন তাকে নির্দেশ দিচ্ছেন, দিয়ে বলছেন আপনি সরে যান। এসব ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আইনজীবীও চুপচাপ সাইলেন্টলি হয়তো বসে যান, কি দরকার বাবা তৃণমূল কংগ্রেস নেতাকে চটাবো, প্রাণ প্রাণ থাকবে কি না তার সন্দেহ। এক্ষেত্রে কিন্তু ধন্যবাদ প্রাপ্য ওই আইনজীবী হোসেন মুস্তাফি, তিনি অন্তত সাহস করে শক্তি সঞ্চয় করে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে এসে এই কুরবান আলীর কাহিনীটা জানালেন এবং জানানোর পর কুরবান আলীকে শেষ পর্যন্ত আদালতে চব্বিশ তারিখে অ্যাপিয়ার করতে বলা হলো, অর্থাৎ তার বক্তব্য জানাতে হলো, জানাতে বলা হলো এবং শেষ পর্যন্ত আমি আপনি জানতে পারলাম। আমি বলছি এই এই পরিবেশ, এই পরিস্থিতি বাংলায় তৈরি হয়ে রয়েছে। কত রকমভাবে সংগঠিত অপরাধকে সরকার, প্রশাসন, রাজনৈতিক দল আড়াল করে, এটা তার আরও একটা উদাহরণ। এক্ষেত্রে পুলিশকে দিয়ে ম্যানেজমেন্ট হচ্ছে না, এখানে আইনজীবীকে দিয়ে নির্দেশ দেওয়া হচ্ছে। ভাবুন, ভাষা ল্যাঙ্গুয়েজটা আমি আরেকবার আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আমি আমি আমার এলাকার ঘটনা, আমার এটা আমার এলাকার ঘটনা, কুরবান আলী লিখছেন, চিঠিতে লিখছেন, এটা আমার এলাকার ঘটনা, আমার একটা দায়িত্ব আছে, আমার একটা দায়িত্ব আছে, তাই এই মামলা থেকে সরে যাওয়ার জন্য আপনাকে নির্দেশ দিচ্ছি, তাই আপনাকে এই মামলা থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছি। সাহসটা ভাবুন, দুঃসাহসটা ভাবুন। আর এই দুঃসাহসের শক্তির উৎস কিন্তু নবান্ন, তো অস্বীকার করে লাভ নেই। এই কুরবান আলীকে দল থেকে বহিষ্কার করা হবে, এই কুরবান আলীকে শ্রীঘরে ঢোকানো হবে? হয়তো কুরবান আলী, আমি জানি না আদালত কি করবে, কিন্তু এখানে এখানে স্বাভাবিক মানুষের প্রত্যাশা হচ্ছে কুরবান আলীকে অন্তত এক মাস শ্রীঘরে ঢুকিয়ে দেওয়া। এই অপরাধ অপরাধীকে বাঁচানোর জন্য আপনি আইনজীবীকে নির্দেশ দিচ্ছেন। যাই হোক, মহামান্য বিচারপতি জাস্টিস জয় সেনগুপ্ত তদন্তকারী অফিসারকে বলেছেন মেয়েটিকে খুঁজে, নাবালিকাকে খুঁজে বার করুন এবং তারপর আদালতের দিকে তো আমাদের নজর থাকবে, এই সমস্ত ব্যাপারটা কি হলো, শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছল। খবরটা কি জানতেন আপনারা? আপনার খবরটা কি জানতেন সেগমেন্টে এরকম টুকরো টুকরো নতুন নতুন ঘটনা আপনাদের কাছে নিয়ে আসবো, যে ঘটনা প্র্যাকটিক্যালি প্রমাণ করে যে রাজ্যটা কেমন চলছে। আইনজীবীকে ফতোয়া, সাহসটা ভাবুন, সেই আইনজীবী কলকাতা হাইকোর্টে বিষয়টা, মামলাটি নিয়ে লড়ছেন, নোয়িং it well, কুরবান আলীরা নির্দেশ দিচ্ছেন। আর তারপরও এটাও ধরে নেওয়া যায় এই কুরবান আলীরা তৃণমূল দল থেকে, সুপ্রিমোর কাছ থেকে কোনোদিন কোনো শাস্তি পাবেন না। আর তাই কুরবান আলীরা আরও সংখ্যায় বৃদ্ধি পাবে। কোনো তথ্য আমরা জানতে পারবো, কোনো তথ্য আমরা হয়তো জানতেই পারবো না, অলক্ষ্যে ঘটে যাবে এরকম কত ঘটনা। ভাববেন কোন পথে চলেছে বাংলা।